আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহন ব্যাপারী আছি আজকে আপনাদের সাথে। তো ভিউয়ার, যারা মজা সুপারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আমরা পুরো বাংলাদেশে 50% পেমেন্টের মাধ্যমে মজা সুপারি ডেলিভারি দিয়ে থাকি। দেখতেছেন যে আমাদের এই সংগ্রহকৃত মজা সুপারিগুলো গুণগত মান, কোয়ালিটি অনেক ভালো। তো বিশেষ করে বাংলাদেশে অনেক ভাইরা রয়েছেন যারা বসে বসে সুপারি বিক্রি করেন, তাদের জন্য কিন্তু ব্যবসাটা হতে পারে একদম পারফেক্ট একটি ব্যবসা। আপনারা চাইলে আমাদের থেকে কিন্তু এক বস্তা দুই বস্তা এরকম হিসাবে যা যতটুকু প্রয়োজন মাল নিতে পারেন। আমরা এক বস্তা দুই বস্তা সুপারি দিয়ে থাকি। এটার কারণ হচ্ছে আসলে আমাদের দেশে এখনও কিন্তু এমনও ব্যবসায়ী ভাই রয়েছে যার কিন্তু 10 বস্তা সুপারি কেনার মতো সামর্থ্য যাদের নাই। তো তাদের হিসাবটা আমরা করে কিন্তু আমরা যাদের এক বস্তা দুই বস্তা সুপারি লাগবে আমরা তাদেরকে সুপারি দিয়ে থাকি। আর আরেকটা কথা হচ্ছে যে বাংলাদেশে এখনও কিন্তু অনেক বেকার স্টুডেন্ট রয়েছে যারা কিছু করতে চাচ্ছে। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে তোমরা যদি কিছু করতে চাও, মজা সুপারি ব্যবসা হতে পারে তোমাদের জন্য একটি আদর্শ ব্যবসা এবং একটি জনপ্রিয় ব্যবসা। এই ব্যবসাটা করতে কিন্তু লক্ষ লক্ষ টাকা পুঁজি লাগে না। আপনার থেকে যদি ন্যূনতম 10 থেকে 20 হাজার টাকা যদি থাকে তাহলে কিন্তু ব্যবসাটা আপনি স্টার্ট করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো ভিউয়ার্স, আমি বলবো যাদের মজা সুপারি নিয়ে ব্যবসা করতে যারা ইচ্ছুক এবং যারা ব্যবসায়ী রয়েছেন তারা চাইলে আমাদের থেকে সুপারি। আর একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যারা এই মজা সুপারিগুলো নিয়ে স্টক করে রাখতে চাচ্ছেন বা যারা পানির নিচে বা যারা সুপারি নিয়ে সংরক্ষণ করে রাখতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক ভাইরা আছেন যে যাদের কাছে অনেক টাকা রয়েছে, যারা চাচ্ছেন যে আমি সুপারি স্টক করব বা সুপারি আমি সংরক্ষণ করব, তাদের জন্য হচ্ছে যে আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে সুপারিগুলো নিয়ে কিন্তু মাটির নিচে বা পানিতে সুপারিগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন। কীভাবে রাখবেন সেটা কিন্তু আমরা আপনাদেরকে প্রসেস দেখিয়ে দিব। এবং হচ্ছে যে সুপারি যে আপনি রাখবেন, সুপারি রাখার যে বস্তাগুলো কিন্তু আমরা দিয়ে থাকি, চাইলে আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। মানে সুপারিগুলো নিয়ে আপনি যে পানি থেকে যে আমরা সংরক্ষণ করবেন, এটা কিভাবে করবেন টোটালি প্রসেসটা আমরা আপনাকে ইনশাল্লাহ বলে দিব। আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা যদি কোনো অসুবিধা হয় কোনো জিনিস বুঝতে, তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সেটা বুঝিয়ে দেব স্টেপ বাই স্টেপ। তো ভিউয়ার্স, ভালো লাগলো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
170, 120, 120, 20 নিলে একটা ওটা 160, 160 একটা।
আসলে আমরা চেষ্টা করি সবসময় যে আপনাদের জন্য ভালো ভালো কিছু অভিজ্ঞতা সম্পন্ন ভিডিও দিতে। তো ইনশাল্লাহ ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।